এই দেখো গ্যাসের লাইন বসে গেছে এরকম। আজকে বানাচ্ছি ছোট আলুর দম। শিবের এই ত্রিশূল এটা করালাম। এই হলো নারকোল দিয়ে আলুর দম আর কচুরি, ফুলকো কচুরি। সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, বেরোচ্ছি। আজকে আমাদের ফ্ল্যাটটাতে মিটার বসবে গ্যাসের, তো সেই জন্যে আজকে টাইম দেয়া আছে ওই এগারোটা সাড়ে এগারোটা নাগাদ টাইম দেয়া আছে। তো এখন দশটা মতো বাজে। ছেলেকে ছেলের স্যারের বাড়ি নিয়ে যাব, ওখানে দেখা করবে ছেলে স্যারের সাথে। তারপরে ওখান থেকে ছেলে আমাকে নামিয়ে দেবে অ্যালকোভে, মানে ফ্ল্যাটে, দিয়ে ও বাড়ি ফিরে আসবে। কারণ বাড়িতে তো রুবি দিয়ে আসবে, তো কেউ না থাকলে তো হবে না, দরজা খুলতে হবে, তাই জন্য ও ফিরে আসবে, আমি ওখানে থাকবো। মিটারটা বসানো হয়ে গেলে তারপর বাড়ি ফিরবো। Welcome back to our channel doctor Ginni Rojnamcha তোমাদের সবাইকে স্বাগতম। চলো বেরোনো যাক, নাহলে আবার কি বলতো দেরি হয়ে যাবে। একটু মিষ্টি কিনবো, আর স্যারের ছোট্ট বাচ্চা মেয়ে আছে, ওর জন্য একটা চকলেট কিনবো। কিনে তারপরে স্যারের বাড়ি গিয়ে ঘুরে তারপরে অ্যালকোভে যাব। এই জাস্ট ফ্ল্যাটে ঢুকলাম, ঢুকে গরম লাগছিল, জামা কাপড়গুলো ছাড়লাম, গরম জামা কাপড়গুলো ছেড়ে এই সমস্ত জানলা দরজাগুলো খুলে দিলাম। না এলে যা হয় জানো তো, জানলা দরজাগুলো খোলা হয় না, সেই জন্য এসে আগে জানলা দরজাগুলো খুলে দিলাম সব। এসেই দেখছি ঘর তোর আবার নোংরা হয়ে গেছে, তো ইচ্ছে আছে ঘর ঝাড়ু মোছাটা করে যাব, কারণ ছেলে এসছে তো, রাতুল বলল আসবে কাল বা পরশু এখানে ফ্ল্যাটে আসবে, তো সেই জন্য ঘর ঝাড়ু মোছাটা ভাবছি করেই রেখেই যাব। হাতে ঝাড়ুনও নিয়ে নিয়েছি, কিন্তু তার আগে ভাবছি একটু খেয়ে নেবো। জগন্নাথ থেকে মিষ্টি নিলাম স্যারের জন্যে, আর আমি আমার জন্য দুটো দই বড়া নিয়ে নিয়েছি, সেটাই এখন খেয়ে তারপরে কাজ শুরু করবো। মিটারের, গ্যাসের মিটারের যে ভদ্রলোকের নাম্বার রাতুল দিয়েছিল তাকে ফোন করেছিলাম, ওদের আসতে আধা ঘন্টা মতো সময় লাগবে। তো এই যে দই বড়াটা খাচ্ছি, দই বড়াটা খুব ভালো করে জানো তো জগন্নাথ। তো এই দই বড়াটা খেয়ে নিয়ে একটু ভাবছি ঘর ঝাড়ু মোছা করে দিয়ে যাব। এই হলো ব্যাপার। ভালো লাগছে অনেকদিন বাদে এই বারান্দাটায় বসে থাকতে জানো তো। গাছগুলোতেও দুটো গাছ আছে, খুব মানে লো মেনটেনেন্স, খুব একটা জল দিতে হয় না। স্নেক প্ল্যান্ট আর একটা কি বলে অ্যারাবিকাম আছে, তো সেই দুটোতে একটুখানি জল দিয়ে দেবো, দিয়ে বেরোবো। খেয়ে নি আগে দই বড়াটা। ছেলেকে পাঠিয়ে দিয়েছি বাড়িতে, কারণ রুবি দিয়ে আসবে, তো ওই জন্য ওকে বললাম তুই বাড়ি চলে যা, তো আমাকে পৌঁছে দিয়ে বাড়ি চলে গেল। আর আমি দই বড়াটা খেয়ে নিলাম। এই হলো ব্যাপার। রাতুলের কেক রেখে এসেছি, রাতুল খেয়ে নেবে। ছেলেকে নিয়েই যত সমস্যা জানো তো, কিছুতেই ব্রেকফাস্ট করানো যাচ্ছে না। যত বলছি একটু কিছু খেতে হবে বাবা, কিছুতেই শুনছে না।
দেখি জোর জবরদস্তি করে একটা কিছু ব্যবস্থা করতেই হবে। দু তিন দিন তাও লুচি করে দিলাম, লুচি আলু ভাজা ভেজে দিলাম, এখন আর সেটাও খেতে চাইছে না। এত সমস্যা হয়েছে না খাওয়া দাওয়া নিয়ে, কি বলবো। এই দেখো গ্যাসের লাইন বসে গেছে এরকম, কিন্তু আমার এইটাকে খুলে দিতে হলো। এখানে যে একটা সেলফ ছিল সেটাকে খুলে দিতে হলো। আমি এখন পরিষ্কার করে এটাকে রেখে দিচ্ছি, পরে কার্পেন্টার ডেকে এটা একটা কিছু ব্যবস্থা করতে হবে। এসব ধুলো আছে, এগুলোকে পরিষ্কার করে তবে বাড়ি যাব। রান্নাঘর পুরো ক্লিন করে ফেলেছি, কিন্তু এই জিনিসগুলো সব নিচে আছে, ওই শেলফটা লাগাতেই হবে কায়দা করে। ওখানে একটা গোল করে এরকম চাকা করে কেটে তারপরে লাগাতে হবে শেলফটা, নালে হবে না। এতগুলো জিনিস নাহলে নিচে রাখা খুব মুশকিল। তবে এই সিলিন্ডারটা সরে যাবে, এটা একটা শান্তি বাবা। বেরিয়ে যাচ্ছি ফ্ল্যাট থেকে, সমস্ত ঘর ঝাড়ু মোছা করে সব পরিষ্কার হয়ে গেছে। এবার বেরিয়ে যাই, কারণ দুটো দশ অলরেডি বাজে। এবার বাড়ি যেতে হবে, ওখানে কাজ আছে। এই ফ্ল্যাট থেকে বেরিয়ে গেলাম, এবার এখান থেকে টোটো ধরবো, দিয়ে বাড়ি যাব। আজকের মতো কাজ মিটলো। এই বাড়ি ফিরে সব জামা কাপড় তুললাম ছাদ থেকে, কাজের শেষ নেই। তুলে এবার ছেলেকে দিয়ে এসিটা পরিষ্কার করাবো। আমাদের ঘরে এসিটা একদম ঠান্ডা হচ্ছে না, ছেলেকে দিয়ে আগে পরিষ্কার করিয়ে নি, নাহলে ও স্নান করবে। আজকে বানাচ্ছি ছোট আলুর দম, আর রাতে বানাবো কচুরির পুর, কড়াইশুটি কচুরির পুর। রাতুল এনেছে সেদিন বাজার থেকে ছেলের জন্য, আর কচুরি হবে রাতে, Koraisutir Kochuri. এই হলো আজকের ডিনার। আলু ভেজে তুলে নিয়েছি, এবার কড়াতে দেবো তেজপাতা, দারচিনি আর ছোট এলাচ একটা দিলাম। এবার দেবো পেঁয়াজ কুচি।
এবার একে একে এতে রসুন বাটা, টমেটো পিউরি, অল্প আদা বাটা, হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপর এতে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর নারকোল কোড়া দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে এতে দিলাম কাঁচা লঙ্কা। এরপর ছোট আলু দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে দিলাম। এবার নুন দিয়ে আরো খানিকটা জল দিয়ে গরম মশলা গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম। ছোট আলু আগে থেকেই সেদ্ধ করে রেখেছি বলে খুব একটা ঢাকা দিয়ে বেশি সেদ্ধ করব না। নামাবার সময় একটু ঘি দিয়ে নামিয়ে নিলাম।
আজকে লাঞ্চে আছে পেঁয়াজ পোস্ত, আহা স্যালাড তো আছেই, করলা ভাজা গোল গোল করে। আজকাল করলাই পাওয়া যায়, উচ্ছে বললেও দেখি করলাই পাওয়া যাচ্ছে। আর চিকেন কষা আর দই। এই হলো আজকের লাঞ্চ। এর লাঞ্চটা রুবি দিয়ে রেডি করে রেখেছিল, কারণ আমি তো ফ্ল্যাট থেকে আস্তে আস্তে প্রায় দুটো বেজেই গেছিল।
এখন গরম গরম চা নিয়ে বসেছি। হ্যাঁ, শীতকালে চাটা ভালো লাগে, যদিও আমার চায়ের খুব একটা নেশা নেই, কিন্তু এই শীতকালটা বেশ ভালোই লাগে চাটা খেতে। তখন চিকেন টিকেন খেয়ে শুয়ে পড়েছিলাম, তো চাটা খাই, খেয়ে বেরোতে হবে। এবার ছেলেকে নিয়ে একটু বেরোবো, ওর স্যারেদের বাড়িতেও বেরোবো, আর একটা জিনিসও নেওয়ার আছে সেটাও নেবো। আর ছেলে বেরোচ্ছি এখন ছেলের সমস্ত স্যারেদের বাড়ি, ছেলে এসছে তাই দেখা করতে যাচ্ছে। তো কালকে দুই স্যারের সাথে দেখা করেছে, গেছিলাম ওকে নিয়ে। আজকে আরো দুই স্যারের সাথে দেখা করার ইচ্ছে আছে, দুই দুই স্যার না হলেও এক স্যারের সাথে তো আজ দেখা করবোই করবো। তো সেই জন্য রেডি হয়ে নিয়েছি, বেরোবো। ছেলেও নামছে ওপর থেকে, তো একটু মিষ্টি কিনবো, কিনে ওখান থেকে বেরিয়ে যাব। স্যারেদের জন্য মিষ্টি নেওয়া হয়ে গেছে। এই দোকানটা থেকে আমি সমস্ত আমার ঠাকুরের জিনিসপত্র করাই সোমনাথ দা, সোমনাথ দার কাছ থেকে আমার গলার চেনটাও সোমনাথ দা করেছিল, রাতুল যেটা জন্মদিনে দিয়েছিল। আর এই যে শিবের এই ত্রিশূল, এটা করালাম, এটা নিয়ে যাব আজ। এটা একদম বটতলার মুখে দোকানটা, সোমনাথদার দোকান। সোমনাথদার কাছে তোমরা করাতে পারো, এখানে অর্ডার দিতে পারো, করে দেবে সোমনাথদা। এই জাস্ট বাড়ি ফিরে এলাম, ফিরে এবার কচুরির পুর বানাবো, Koraisutir Kochuri. পুরটা বানানো নেই, আলুর দমটা সকালে করে রেখেছি, তোমাদের দেখালাম। এবার পুরটা বানাতে হবে, তো ওই জন্যে এসে এখন ড্রেসটাও ছাড়িনি। আর যা বাইরে ঠান্ডা, ওরে বাবারে, কলকাতায় বলো বা শ্রীরামপুরে বলো, প্রচন্ড ঠান্ডা পড়েছে। তো যাই হোক, পুরটা বানিয়ে ফেলি, কারণ অলরেডি সাড়ে নটা বাজে, ফিরতে ফিরতে অনেকটা লেট হয়ে গেল, কিন্তু এবার বানিয়ে ফেলতে হবে।
কড়াইশুঁটি ভিজিয়ে রেখেছিলাম দুপুরবেলা ছাড়িয়ে, আর এই আদা দিয়ে দিয়েছি, লঙ্কা দিয়ে দিয়েছি। আর তোমাদের মনে আছে কি সেই পাহাড়ের থেকে লঙ্কা নিয়ে এসেছিলাম, এই লাল লঙ্কাগুলো দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল হলে ভালো লাগে পুরটা। ওই কালুক থেকে যখন নামলাম তখন ওই সেই একটা জায়গায় রেশি বাজারে নেমে আমরা চা খেলাম, ওখান থেকে লঙ্কা নিয়েছিলাম, সেই লঙ্কা একটু ঝাল হওয়ার জন্য দিয়ে দিলাম। এবার এটা পেস্ট করে নেবো, এবার পেস্ট করে নেবো। সুন্দর পেস্ট হয়ে গেল।
এই কচুরির পুর বানাতে চলে এসেছি, এবারে কচুরির পুরটা বানাবো। এটা রেডি হয়ে গেলে আর অসুবিধে নেই, ময়দাটা মাখবো, ব্যাস গরম গরম কচুরি করে দেবো। আর আলুর দমটা তো করা আছে, একদিকে সুবিধে। সর্ষের তেল দিয়ে নিলাম, খুব বেশি দেবো না, তাহলে আবার পুরটা একদম তেল তেলের মতো হয়ে যাবে, তেল বেরোবে।
আর হিং দেবো। হিংটা না আমি ফ্রিজেই স্টোর করে রাখি জানো তো, ভালো থাকে, নাহলেই দেখি বাইরে থাকলেই জমে যায়। তো ফ্রিজে একদম পুরো একদম সুন্দর আছে ফ্রিজে। এই একটু হিং দিয়ে নিলাম অল্প করেই। আদা, কাঁচা লঙ্কা আর কড়াইশুঁটির মিক্সচারটা এবার এর মধ্যে দিয়ে দেবো। এই মিক্সচারটা না খুব মিহি করে বাটতে হবে, যদি একটু না দানা দানা থাকে তাহলে কচুরি যখন পুরটা ভরবে তখন ফেটে যেতে চায় জানো তো কচুরিগুলো, তো সেই জন্য একদম মিহি করে বাটতে হবে। কড়াইশুঁটির পুর বানাতে এটা খুব ইম্পর্টেন্ট, বারবার নাড়তে থাকো, নাহলে কিন্তু এটা যদি লেগে যায় পুরটা কড়ার গায়ে তাহলে মুশকিল। তো সেই জন্য এই বারবার এই নাড়তে থাকতে হয়। এটা একটাই অসুবিধে হয়, হাতের নোড়া ব্যথা হয়ে যায়। তবে ননস্টিক কড়াই করলে একটা সুবিধে কি, লাগাটা কম লাগে, মানে নিচে লেগে যাওয়াটা বা গায়ে কড়াই লেগে যাওয়াটা কম লাগে। এবার এতে দেবো হলুদ গুঁড়ো, এই অল্প করেই দেবো এই। আর দেবো ভাজা মশলা। এই যে ভাজা মশলা আমার আগে থেকেই করে স্টোর করে রেখে দিই আমি, মানে করা থাকে আমার, কখন কি ইচ্ছে হয় তাই জন্য করে রেখে দিই। ভাজা মশলা দিলে একটু ঝাল ঝাল হয় এই আর কি, ভালো লাগে বেশ খেতে। এই পুরের এই রেসিপিটা আমার মায়ের কাছ থেকে শেখা জানো তো, মানে মা যেরকম ভাবে শিখিয়েছে সেইভাবেই শিখেছি। এবার দেবো এতে চিনি, চিনি অল্পই দেবো, আমরা একটু ঝাল ঝাল পুর ভালোবাসি, অনেকে আবার একটু মিষ্টি ভালোবাসে, তো আমি মিষ্টি ঝাল দুটোই আর কি, খুব মিষ্টিটা অল্প, এরকম পুরটা বানাই। এটাকে একদম ঝুরঝুরে বানাবো পুরটাকে, দিয়ে একটা এই বাটিতে রেখে দেবো ফ্রিজে, তাহলে আজ তো হবেই, আবার এক দুদিনও হয়ে যাবে। ছেলে কচুরি খেতে ভীষণ ভালোবাসে তো, আর ওখানে তো সত্যি কিচ্ছুই পায় না চেন্নাইতে এইসব, ওই জন্য ও এলো বলেই প্রথম কচুরি হলো ও আসাতে। এই দেখো পুরটা হয়ে গেছে, এরকম ঝুরঝুরে পুর করি আমি। ব্যাস, এবার এটা ঠান্ডা হলে একটা কৌটোয় ভরে রাখবো। তারপর রাতে তো আমাদের কচুরি হবে, তারপরে সেই কৌটোটা ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো। পুরটা তো রেডি হয়ে গেল, এবার ময়দা মাখবো।
ব্যাস, তেল দিলাম সাদা তেল, আর একটু নুন দিলাম, ব্যাস ময়দাটা মাখা হয়ে গেলে কাজ ডান। এরপর তো কচুরি আর আলুর দম খাবো। তো এখনও রাতুল ফেরেনি হসপিটাল থেকে, চেম্বার করেছে, তারপর হসপিটাল গেছে, ফিরলে তারপর করব। ময়দা মাখা কমপ্লিট, লেচিও করে রেখে দিলাম যাতে তাড়াহুড়োতে করে ফেলতে পারি। কি বলতো, এক হাতে ওই লুচি বেলতে হচ্ছে বা কচুরি, আর এক হাতে ভাজতে হয়, এটা একটু অসুবিধেই হয়। দেখি আজকে রাতুলকে বলবো তুমি পারো কিনা। আসলে রাতুল তো ভাজাভুজিটা খুব একটা দেখি পারে না, মানে লুচি বা কচুরি। ও কিন্তু এমনি আগের দিনে যেমন আলু ভাজা করলাম, লুচি করলাম, রাতুল কিন্তু বেশ মানে আলু ভাজাটা ভেজে দিল, কিন্তু লুচি কচুরিটা ও ঠিক পারে না। এই হলো নারকোল দিয়ে আলুর দম আর কচুরি, ফুলকো কচুরি, আজকের ডিনার।
খাওয়া দাওয়া কমপ্লিট, কচুরি আর আলুর দম খাওয়া হলো। ছেলে খুব খুশি খেয়ে অনেকদিন বাদে। তবে আজকাল না ছেলে অনেকটা খেতে পারে না, এই না খেয়ে খেয়ে দেখছি ওর খাবারের পরিমাণ কমিয়ে দিয়েছে ও। আগে বেশ পাঁচটা কি ছটা কচুরি খেত, এখন দেখছি ওই চারটের বেশি খেতে পারলো না। যাই হোক, অল্প অল্প করেই খাক, আমি খাওয়াচ্ছি, চেষ্টা করছি ওকে ভালো করে খাওয়ানোর, যাতে শরীরটা ভালো হয়। না খেয়ে খেয়ে না খাবার ইচ্ছেটা চলে গেছে একদম।
তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন একটা ব্লগের অপেক্ষায় থেকো। Tata, bye bye.